এখানে আর জায়গা ধরছে না, এখানে আর জায়গা ধরছে না, তাড়াতাড়ি এটা টাঙাতে বলগা। দাঁড়া, এখন আর ধরিস না দেব, না ধরিস না, কাটিয়ে যাচ্ছে মাছগুলো, জিয়াতে হবে।
আর তুই ওখান থেকে নিয়ে চলে যা।
দেখো রাতে ভোরবেলা এখন কি দেখো কতগুলো মাছ মারা গেছে, তোমরাই বলো। দেখো গুনে দেখে নাও, প্রায় এখানে কত পিস মতন মাছ আছে বলে দিচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি। এখানে তিরিশ বত্রিশ পিস মতন বোয়াল আছে। মাছ ধরা চলছে আমাদের।
এ মাছ ধরে আনবো।
হয়েছে হয়েছে হয়েছে, পড়ে গেছে। কি মাছ?
পড়েছে কাতলা মাছ।
কি মাছ? কাতলা মাছ। ধুয়ে নে, ধুয়ে নে, ধুয়ে তুলে দে, তুলে দে, তুলে দে।
কাতলা
হ্যাঁ কাতলা মাছ দেখো জাল দিয়ে ধরলো। হুম দিয়ে দে, দিয়ে দে, মরে সাব্বাস। একটা কাতলা মাছ দেখো ক্যানালটা কত বড়, এই ক্যানালেই মাছ ধরা হচ্ছে।
হ্যাঁ, ওইখানে একদিন ধরবো।
একটা হয়ে গেল। দেখ খেপা, আরে আসবে, এদিকে আসবে, সামনে যেদিকে যাচ্ছে তার সামনে পেতে দে, তাবড়া কর, দেখা সামনে পেতে দে, সামনের দিকে যেতে দে, তার দাবা কর। হ্যাঁ যা যা, ওকে ধর ধর, চলে গেছে। হ্যাঁ দে দে, ঘুলিয়ে ফেলছিস। ধর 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 ধর, যা ধর। হ্যাঁ দা, এদিকে একটা উঠেছে, হয়নি? হ্যাঁ দা দা, এইটাকে দা। হ্যাঁ দা, ভেসে যাচ্ছে। এই দা ছুট মারলো। ওইটা কি ধর হয়েছে? নিয়ে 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 আবার একটা হয়ে গেল। কি মাছ? তাড়াতাড়ি ধো ধো, ধুয়ে রাখ। হুম রেখে দে, রেখে দে, মরে যাবে নাহলে। এবার এইদিকে দেখ, দেখ দেখ, ঘোলাই যাওয়া দে, সামনে হালটা দেখ, ওই ওখানে ঘোলালো, ওখানে দেখ ঘোলাচ্ছে। মাছটার মুখের দিকে জালটা দিয়ে দিবি।
দেখতে পাচ্ছি না তো।
হয়নি, বোয়ালটা আছে ওখানে। আয় দা বোয়ালটা নিয়ে নিয়ে নিয়ে, কি এটা? দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। বোয়াল কত বড়।
হুম এই দেখ ঘোলাচ্ছে মাছগুলো, তো সেই লাগছে দেখতে। ওই তো ঘোলাচ্ছে, ওই তো ওই তো সামনে সামনে ঘোলালো, পড়েছে। নিয়ে এটা একটু ভালো করে ধার দিয়ে ধুয়ে নিবি, বেশি কাদা হয়ে গেল যেন না পালায়। হুম দেখা একবার, এ মরবে না চটকে, লাইলেন টেক্কা দিয়ে দিল, ঠিক আছে। দেখ কোথাও হবে হবে, দেখ চেষ্টা চালিয়ে যাচ্ছে ও। পড়েছে কি মাছ? নিয়ে কাদা থাকলে ধুতে হবে। তুই নিয়ে জালটা ছিঁড়ে ফেলেছিস তো মনে হচ্ছে। ধো ধো জালে জলটা ধো, ধুয়ে তো দেখো কাতলা মাছ আবার একটা পেয়ে গেল। নিয়ে আয় নিয়ে আয়, পাড় দিয়ে নিয়ে আয়, পাড় দিয়ে নিয়ে আয়। ও মেরে ফেলবে মনে হচ্ছে রে। হ্যাঁ বড় একটা ধরে যায়, আর একটা আছে, নিয়ে আয় নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়। পাড় দিয়ে আয়, পাড় দিয়ে আয়, পাড় দিয়ে আয়, পাড় দিয়ে আসতে বললে শুনতে পাস না বাংলা কথা।
না, আমরা বাইরে উঠতে গেলে পড়ে যাবে।
এবার দেখা, এখানে দেখা, দেখা আবার একটা ধরেছে বোয়াল। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। দেখো কতগুলো ধরা গেল এরই মধ্যে। আওয়াজ হচ্ছে দেখতেই পাচ্ছ, খাম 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 করে। সেই লাগছে দেখতে, আমার মজা লাগছে। আমি ভিডিওটা করছি তাই, নাহলে আমি নেমে ধরতাম। বাবা জলটা আর একটু খাটাবে, মাছ দেখতে পাওয়া যাচ্ছে না, মাছ ঘুলিয়ে দিচ্ছে জলটা। এখন দেখা যাক কি হয়। কেমন মজা করছে দেখো, এরা দুজনে মিলে মজা করে মাছ ধরছে খেলা করতে করতে। এটাই আনন্দ মাছ ধরার, এটাই ভালো লাগে, আর কিছু নয়। কি মাছ এটা? তাড়াতাড়ি দে, কাদা দিবি না। দেখো বোয়াল মাছটা এবার দেখিয়ে দাও দর্শক দিবনি। বাহ সুন্দর আছে, সুন্দর সুন্দর সুন্দর। দেখো বন্ধুরা মাছগুলো কি করছে এখানে, দেখিয়ে দিই তোমাদের প্লেসটা। প্লেসটা দেখো কত সুন্দর। এরকম জায়গা তোমরা দেখেছো নাকি জানি না, আমার তো খুবই প্রিয় জায়গা এটা, আমরা সবাই মিলে আনন্দ করে ধরি। দেখো ধরছে, ধরা চলছে, আমি দূর থেকে জুম করে দেখাচ্ছি।
একের দিকে মেশিন চলছে, আবার আবার একটা পেয়েছে, আসছে। চলো দেখাচ্ছি কি পেয়েছে।
হাইটা হয়নি, পালিয়ে চলো।
চো কি লাইল্যান্ডের কাক, হুম বড় করাই তো।
আগে চলো।
চলো এবার হাঁড়িটা আমাদের একটু ওখানে নিয়ে যেতে হবে। আমি ভিডিওটা এখন বন্ধ করে নিয়ে যাচ্ছি, নাহলে ফোন পড়ে গেলে অসুবিধা আছে। চলো ওখানে নিয়ে যাই। হাঁড়িটা বিশাল ভারী, ওই জন্য নিয়ে যেতে পারলাম না। অনেকগুলো মাছ হয়ে গেছে। আবার একটা পেয়েছে, কি মাছ? আবার একটা বোয়াল।
কি মাথা বুঝে গেছে।
কাদাটা একটু ধুয়ে নে রে, জলে। এটা নে, পড়ে যায় না দেখিস। আবার একটা বোয়াল। যা যা যা, জালে করে ভরে নিয়ে যাবো, মেরে ফেলিস না যেন। ধরে ফেলেছে ছোট বড় ছেলেটা। দেখো একটু ভালো করে দেখো, ছেড়ে ছেড়ে মরে যাবে। দিয়ে দাও। কতগুলো হয়ে গেছে দেখতে পাচ্ছ? এইটুকুনি জলের মধ্যে দেখতেই পাচ্ছ কতগুলো মাছ নামা হয়ে গেল এরই মধ্যে। ভাই দেখো কেমন ঘোলা হচ্ছে, কি লাগছে এখানটায়। কতগুলো যে আছে তার ঠিক নেই। এবার দেখতে পাবে লাস্টে আমি গুনবো কটা আছে না আছে। যা জালটা টাঙাবে তাড়াতাড়ি, দেখে মাছগুলো তো জিয়াতে হবে। কি মাছ দিয়ে দিয়ে এখানে আর জায়গা ধরছে না, এখানে আর জায়গা ধরছে না, তাড়াতাড়ি এটা টাঙাতে বলগা। দাঁড়া, এখন আর ধরিস না দেব, না ধরিস না, কাতি যাচ্ছে মাছগুলো, জিয়াতে হবে।
মাছটা এখন নিয়ে যাব এদিকে, দেখো রাস্তা, এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে নিয়ে যাবো আমি। এখন ভিডিও করবো কীভাবে জানি না, এখন নিয়ে যাই, তারপরে এসে আবার ভিডিও করছি। কাতলাটা দেখ, ধর ধরে না ধরে না, এই একটা কাতলা মাছ আছে। মাছগুলো জিয়ে দিয়ে আসি, নাহলে মরে যাবে, মাছগুলো মরে যাবে না হলে। এত মাছ একসাথে ধরা যাবে না গো। দেখতেই পাচ্ছ যে মাছগুলো কেমন করছে, কেটে যাচ্ছে, জায়গা পাচ্ছে না। তো চলো, কি মাছ এটা? কাতলা মাছ। তো চলো বন্ধুরা, মাছগুলো দিয়ে আসি, জলে দিয়ে দিয়ে তারপর দেখা যাচ্ছে। তো মাছগুলো সব এখানে জিয়ে দিলাম, অনেক চাপাচাপি হয়ে যাচ্ছিলো, অত বড় হাঁড়ি তাও জিয়ে দিলাম এখানে। আবার যাচ্ছি, হাঁড়িটা বয়ে নিয়ে আসতে পারছিলাম না, যার জন্য ওদের প্লেসটা দেখিয়ে দিই। এখানেও রয়েছে অনেক মাছ। এই দেখো হাঁড়িটা খালি, এত বড় হাঁড়ি বুঝতেই পারছো, হাঁড়ি খালি করে সব ঢেলে দিলাম, চাপাচাপি হয়ে যাচ্ছে। আবার যাবো, দেখো সব বসে বসে মাছ ধরা দেখছে। এই জায়গা, ও দেখো ওইখানে মেশিন চলছে, আর ওইখানে মাছ ধরছিলাম, পরিষ্কার করা আছে। চ দেব, পান্নার এগিয়ে যাচ্ছে দেখো।
এইগুলো এই মাছগুলো দেখাও সব।
আবার হাঁড়ি নিয়ে চলে যাচ্ছি আমরা সেখানে যে জায়গাতে ধরছিলাম। আর এখানে মাছগুলো উঠছে দেখাচ্ছি, কয়
দাঁড়া, ওইখানে এক দাগ আছে, দাঁড়া, ওইখানে তোর মুখটা দেখা।
দেখা যাচ্ছে না, হ্যাঁ হাবছা দেখা যাচ্ছে।
হ্যাঁ, দেখা যাবে। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে,
দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা মাছগুলো কেমন উঠেছে দেখতে পাচ্ছ।
হুম, এই যে একটা, ওই একটা।
তো এইগুলো এখন ঘাটকাবো না, এগুলো এখন থাক, জলেই আছে, ওইদিকে বেশি জল নাই, ওগুলো ধরবো। আবার দেখিয়ে দিচ্ছি, দেখো মাছটা ভেসেছে কেমন, এই দেখো দেখতে পাচ্ছ আশা করি, দেখো ভাসছে। তো চলো আমরা আবার এগিয়ে যাই আমাদের জায়গায়, ধরছে, আবার দেখা হচ্ছে ওই জায়গায়। তো চলো যাই। জল ভরা চলছে, হাঁড়িতে একটুখানি জল ভরে দিই, দিয়ে আবার মাছ ধরবো জালে করে। দেখো এখানে মেশিন চলছে, এই দেখো একটা বোয়াল চোখের সামনে, দেখো ভাসছে, হাতে করে ধর, দেখো বোয়াল ধরে ফেললো, যা জিয়ে দে জিয়ে দে, হাতে জিয়ে দে। পানার মধ্যে মাছ ঢুকে গেল, ধরছে। কি মাছ? মাথাটা পাকে ভরে দিস না, ধর হালকা করে ধুয়ে না, একটু ধুয়ে না। মাছগুলো ভয় লাগছে মরে যাবে নাকি। নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। রেখে দে, রেখে দে। ইতিমধ্যে আমাদের চার তিন চারখানা ধরা হয়ে গেছে জল ভরতে ভরতে।
এখনো তো এখনো লাগবে।
আর আলা হয়ে গেছে, এবার ওকে বলো।
এ দেব খানিক ভরে দে জল, এখনো লাগবে জল, জল জল জল।
ওরে ভাই রে।
দেখো আবার একটা বড় বোয়াল পেয়েছে পুকুরের মধ্যে, সব থেকে বড় বোয়াল আমাদের এটাই। এবার দেখা, হ্যাঁ দিয়ে দে, দিয়ে দে, দেখছো ক্যামেরাতে আসছে না, বড় বড়। এটাই আমাদের সব থেকে বড় বোয়াল পুকুরের মধ্যে। না না হাঁড়িতে দিয়ে দিল, আর হাঁড়িতেও জায়গা হচ্ছে না, দেখতেই পাচ্ছ বেঁকে আছে মাছটা, দেখুন সাইজটা। তো সেই সেই জায়গাটা প্রথমে ধরছিলাম, ওই জায়গাটাতেই। দেখো রাতে ভোরবেলা এখন আড়াইটা বাজছে। তোমাদের প্রথমে মাছগুলো দেখিয়ে দিই। দেখো কতগুলো মাছ ধরছিলাম, দেখো কতগুলো মাছ মারা গেছে, এগুলো সব মরে গেছে। দেখো কতগুলো মাছ, গুনে দেখে নাও, আমি আর কিছু বলছি না। আর এই একটা দেখো, এই বোয়ালটা আড়াই কিলো সাইজ, দেখতেই পাচ্ছ কতটা লম্বা। আর এগুলো সব এক কিলো করে। তো এখানে জাল আছে, এই জালেও আমাদের মাছ জানা আছে, আমি দেখাচ্ছি সবই। দেখো মাছগুলো ভাসছে, দেখতে পাচ্ছ? তো জালেও আছে, আর ওখানে তো মরাগুলো রেখেছি। দেখো জুম করে দেখাচ্ছি, দেখো মাছগুলো কেমন খেলা করছে। তো এগুলো সব ভোরবেলা বর্ধমান বাজার চলে যাবে। আর কিছুক্ষণ পরেই রেডি করব, তো তখন আমি আর ভিডিও করতে পারবো না, ওই জন্য একটু আগে থেকে ভিডিওটা করে নিচ্ছি। এখন বাজছে আড়াইটে, এগুলো রেডি করে দেবো তিনটে সাড়ে তিনটের মধ্যে রেডি করে দেবো, গাড়ি ছেড়ে দেবে, এখানে বর্ধমান বাজার চলে যাবে। আর এদিকে দেখো কতগুলো মাছ মারা গেছে, তোমরাই বলো। দেখো গুনে দেখে নাও, প্রায় এখানে কত পিস মতন মাছ আছে আমি বলে দিচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ, এখানে তিরিশ বত্রিশ পিস মতন বোয়াল আছে মরা, আর পোনাগুলো তো আছেই, আর কি বলবো। তো এগুলো চলে যাবে বাজারে, এগুলোই দেখানোর ছিল। তো আমার ভিডিও এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। আর কিছু তোমাদের বক্তব্য থাকলে কমেন্টে এসে বক্তব্য করে যাবে কমেন্টের মাধ্যমে।
দেখো ঠান্ডায় আগুন ধরিয়েছে বাবা, বুঝতেই পারছো এখন কেমন ঠান্ডা। তো আমরা তো মাঠে রয়েছি, আমাদের তো আরও বেশি ঠান্ডা লাগবে, এই জন্য আমরা আগুন পোয়াই, একটু করে কাজ করি, আগুন পোয়াই।